যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে।
আজকে দুপুরের পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলামই না, কারণ আমার বিপি ডাউন হয়ে গিয়েছে।
তুমি অভিমানী।
Hello everyone, welcome back to my new video. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো রয়েছো আর আমিও ভালো রয়েছি। আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেছি, বাকি টুকিটাকি যা কাজ ছিল করেছি। আমি একটু বেলা করেই ঘুম থেকে উঠি, কারণ আমার ঘুমোতে মানে লেট হয়, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলি তো সেই জন্য ঘুমোতে লেট হয়ে যায়। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একদম চলে এসেছি ভাত বসানোর জন্যে। দেখো, ভাত বসাবো বলে উনুনটা আর কি, ভাতের হাঁড়ি আগের দিনের কিছুটা ভাত ছিল, তো সেটাই আর কি গরুর যেটাতে মানে খাওয়ার হয় আর কি, গরুর ঘাঁটা, তো এখানে আবার ওটাকে কুর্চি বলা হয়। তো যাই হোক, জায়গা ওয়াইজ নাম পরিবর্তন। তো সেইটাই আর কি এখন সেই হাঁড়িটার মানে ভাতের হাঁড়ির জলটা ওই হাঁড়িটাতে রাখছি, আর এবারে উনুনটা জ্বালবো আর কি। আর প্রত্যেক দিন তো আমাদের ভাত উনুনেই হয়, মানে তরকারিও বেশিরভাগটা উনুনেই হয়। তো সেই জন্য এখন আবার একটা মানে টার্গেট নিয়েছি যে সকাল সকাল ওই একটার মধ্যে রান্না করে নেবো আর কি, কারণ তাহলে আমার অনেকটাই কাজের আর কি মানে তাড়াতাড়ি হয়ে যায়। আর তাছাড়াও আমার তো ভিডিও এডিটিং থাকে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে ভিডিও এডিট করতে বসি, তারপরে পোস্ট করি। আবার পোস্ট করার জন্য বাইরে যাই, কারণ আমার 5G ধরে না ঘরের ভিতরে আর কি। তো দেখো, ভাত যেহেতু বসাবো, তো উনুনে কিন্তু পাশ তুলতে আছে, ছাই আর কি যেটাকে বলে। তো ছাইটাকে ভালো করেই লাঠিটায় করে উনুনের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে না আজকে পাশটা মানে ছাইটা তুলতে হয়। তো সেই জন্যে আর কি উনুনটার এই অবস্থা করছি আমি। আর আমি উনুন ধরাতে যাচ্ছিলাম, মা বললো যে না তুই উঠে পড়, ধোঁয়া সহ্য করতে হবে না, আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি। তারপরে ভাত রান্না করার পরে আর বাবা নিয়ে এসেছেন মাংস, তো সেটাকেই নিয়ে চলে এসেছি ধোয়ার জন্যে। আমি বলেছিলাম আমার খেতে ইচ্ছা করছে, কালকে রাত্রিবেলায় বাবাকে বলেছিলাম, তো বাবা আজকে নিয়ে এসেছে। 1 কেজি মতো মাংস রয়েছে। আর আমি কি করি বলো তো, এই মাংসকে না ভালো করে ধুই, কারণ অনেক বদরক্ত থেকে শুরু করে পালক অনেক কিছু লেগে থাকে, তো সেই জন্য ভালো করে ধুই। আর মেটে রয়েছে ভাগনার জন্য, আবার আমিও মেটে খেতে ভীষণ পছন্দ করি। আমার বাবার বাড়ি যখন যাই আমি, তখন আমার ঠাকুমা কী করে বলো তো, আমার জন্য মাংসর মেটে আলাদা করে রেখে দেয়। আর বাবার বাড়ি বাবার বাড়ি হয়, কারণ বাবার বাড়ির জিনিস তুমি কখনোই অন্য জায়গায় পাবে না। হয়তো কিছুটা পাবে কিন্তু পুরোটা পাবে না। নিজের ঘর, নিজের সংসার সব কিছু ছেড়ে আবার আরেকটা নতুন সংসার পাতা। আর এই যে দেখো, আজকে হবে আমাদের বাড়িতে চিকেন, তো সেই চিকেনটাই রান্না করব বলে উনুনে একটু জাল দিয়ে দিলাম। উনুনটা কি সুন্দর জ্বলছে দেখো আগুনটা। আর এই যে তার মধ্যে তেলের মধ্যে আর কি দিয়ে দিলাম আলু, কারণ আলুটাকে একটু ভেজেই দেবো। মাংসটা সিদ্ধ, যেহেতু ব্রয়লার মাংস অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তো সেই জন্য আলুটাকে ভেজে দিচ্ছি।
আর মা ওইদিকে কাজ করছে, আমি ওইদিকে কাজ করছি। রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে আজকে বেশি কিছু রান্না করব না, ওই শাক ভাজা আর মাংস আর কি, তাছাড়া আর কিছু রান্না করব না।
মাংস আর
আর আমার ননদ আবার খেয়ে যাবে আর কি, তো সেই জন্য তাড়াতাড়ি রান্না। আমার মোটামুটি ওই 11:30টার মধ্যে আর কি রান্না হয়ে যায়, বেশিরভাগ হলে 12টা। কারণ আমি রান্নাটা বসিয়ে দিই উঠে তাড়াতাড়ি করে, তাহলে রান্নাটাও হয়ে যায় আর আমার অনেকটা কাজের সুবিধাও হয় আর কি। যেহেতু ভিডিও করার সঙ্গে সঙ্গে আমি মানে সাংসারিক কাজকর্ম করি, আমি একজন হাউস ওয়াইফ, তাহলে আমাকে আমার কাজটা করেই তো ভিডিও এডিটিংয়ে বসতে হবে না, নইলে আমি এডিটিংয়ে বসতে পারি না। সংসারে সব কাজ ফেলে তো আর মানে এডিটিংয়ে বসা যাবে না, কারণ আমার একার সংসার, আমার যা নেই, আর ননদেরও বিয়ে হয়ে গেছে। তো যাই হোক, মাংস রান্না করছি। দেখো আমার অবস্থা, মুখ চোখ একদম লাল হয়ে গেছে। আমি জানি না কেন আমার রোদে বেরোলেই বা রোদের তাপ লাগলেই, এই যে আগুনের সামনে রান্না করছি, আমার স্কিন পুরো একদম লাল হয়ে যায়, একদম সেই টমেটোর মতো লাল হয়ে যায়। সামনে থেকে দেখতে পেলে বুঝতে পারবে ভালো করে, মোবাইলে অতটা বোঝায় না। তো যাই হোক, আমার কথা বাদ দাও, দেখো মাংসটা কিভাবে রান্না করছি। এই যে কড়াইয়ের মধ্যে ভালো করে আগে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজটাকে, আর তারপরে মশলা দিয়ে আর ভালো করে কষিয়ে, আর এই যে চিকেনটাকে এখন তুলে দিচ্ছি। আর লঙ্কার গুঁড়ো দিইনি বলে এরকম দেখাচ্ছে, লঙ্কার গুঁড়ো পরে দেবো, কারণ আমার ভাগনার জন্য আবার ওর মা টিফিনে করে নিয়ে যাবে, তো সেই জন্যে ও ঝাল খাবে না, ওই জন্যে পরে কি করব মানে লঙ্কার গুঁড়োটা দেবো, ওই জন্য এখন ভালো করে কষিয়ে দিচ্ছি। আর বাবাকে আগের দিন বলেছিলাম যে বাবা খুব চিকেন খেতে ইচ্ছে করছে। তোমাদের দাদাভাই যাওয়ার পর থেকে আমার তো খাওয়া দাওয়ার ওই টুকিটাকি যা নেশা হয়, খাওয়া দাওয়ার পরিমাণটাও অনেক কমে গিয়েছে। আর আসল কথা কী বলতো, যদি একটা মানুষ খুশি হাসি খুশি থাকে তো সে মোটা হয় বা খাওয়া দাওয়ার রুচি থাকে, কিন্তু তোমাদের দাদাভাই যাওয়ার পরে তো আর আমার হাসি খুশিটাই নেই। তো যাই হোক, কষা মাংস তুলেছিলাম, লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে কষা তুলেছিলাম আমার শাশুড়ি মা আর আমার জন্যে, দেখো সেটাই এখন খাচ্ছি আর কি। আর তারপরে চলে আসলাম আর কি ঘর মুছতে। আর তোমাদের দাদাভাই যখন থাকে আমার মানে কি নেশা হয় জানো তো, এইটা খাবো ওইটা খাবো সেইটা খাবো। তোমাদের দাদাভাইকে বলতেই থাকি আইসক্রিম আনো না বাবু, এই আনো না বাবু, বিরিয়ানি খাবো চলো। কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু নেই, আমি জানি না কেন আমার কিচ্ছু খেতে ইচ্ছে করে না। সকালের দিকে ব্রেকফাস্টও করতে ইচ্ছে করে না, কিন্তু আমার যেহেতু লো প্রেশারের সমস্যা, তো সেই জন্য আমাকে খেতে হয়। আর একটু ধরো যদি খাবারের মানে পরিমাণটা একটু কম করি, এখন তো তাও অনেকটাই খাওয়া কমে গিয়েছে আগের থেকে, তো মাথা ঘোরায় আর কি। আর সকালের দিকে যদি একদিন না ব্রেকফাস্ট করি তাহলে তো আমার দুদিন তিন দিন মাথা ঘোরাবেই আর কি। ওই কেন আমার এখন বিপিটা ডাউন হয়ে গিয়েছে বলো তো, সকালবেলা খাওয়া দাওয়া হয়নি, ডাইরেক্ট একদম ভাত খেয়েছি, ব্যাস প্রেশার লো হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গল্প করতে করতে আর এই যে পুরো ঘরে ঝাঁট দিয়ে দিচ্ছি আর কি। এটা হচ্ছে আমার আর কি রুম, আমার সব থেকে শান্তির জায়গা এই ঘরটাতে হচ্ছে আমি সব থেকে শান্তি পাই, তো সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর নিজের ঘরের মতো শান্তি আর কোথাও তুমি পাবে না। আমি সত্যি নিজের ঘরে দেখেছি তো, মানে আমি কোথাও চলে যাই না, আমি নিজের ঘরের মতো শান্তি কোথাও পাই না।
তো নিজের ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। এত বড় তো ঘর আমার, কিন্তু আমার সব থেকে শান্তির জায়গা হচ্ছে এই আমার রুম। রুমের ভিতর আসি, এসি চালাই আর এডিটিং করি, বসে থাকি, তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গল্প করি। আর বাইরে গেলে আমার অতটা ভালো লাগে না, কিন্তু আমি ভিডিও ছাড়ার জন্য আমাকে যেতেই হয়। কিট্টু সকাল থেকে খাঁচায় ছিল, ওকে দেখো ছেড়েছিলাম, ও দেখছি মায়ের ঘরে চলে গিয়েছে। আর মা বাবার রুমে যেহেতু চালের বস্তা রাখা রয়েছে, ও কী করবে, সেখানে গিয়ে চালগুলোকে খাবে বস্তার উপর উঠে গিয়ে। তো সেই জন্য বদমাইশি করছিলো বলে ওকে আবার আমি টেনে নিয়ে আসলাম ওই ঘর থেকে। আর এই দেখো এখন হচ্ছে ঘর মুছতে লেগেছি। একটু টাইম লাগে এত বড় ঘর মুছতে আর কি। আর আমি তো ঘর মুছি একদম চারিদিক ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর মুছি, নইলে আবার আমার পোষায় না। আমার অনেক ভিড়কুটি, আমার মনে হয় এটা যে আমার অনেক কিছু মানে জ্বালা, আমি সারাক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন ঘর পছন্দ করি, তো সেই জন্যে আমার একটু সময় লাগে মুছতে। আর এই দেখো সব কিছু সরিয়ে সরিয়ে মুছি, তো ওই জন্য আরও একটু সময় লাগে। আর আমার মতো কে কে আছো যার গোছানো ঘর পছন্দ, তাদেরকে মানে তারা কমেন্টে জানিও। আর আমি দেখো লাইজল দিতেই ভুলে গিয়েছিলাম। এই লাইজলটা আমি ওখান থেকে নিয়ে এসেছি, কোয়ার্টারে যখন ছিলাম, মানে বাড়ি আসার সময় একটা লাইজল নিয়ে এসেছি, বেশ বড় দেখে আর কি, যাতে আমার ঘরটা পরিষ্কার করার সময় যাতে না কোনো অসুবিধা হয়।
নিজে
একটু লাইজল দিয়ে দিলে একটু সেন্ট হয়, খানিকক্ষণের জন্যও হয়, কিন্তু ভালো লাগে গন্ধটা যখন মুছি আর কি। তো এটা শেষ হয়ে গেলে আবার তোমাদের দাদাভাইকে বলবো যে অনলাইন থেকে একটা লাইজল আর ফিনাইল অর্ডার করে দিতে। আমি তোমাদের দাদাভাইকে ছাড়া আমার কোথাও বেরোতে ভালো লাগে না, বিশ্বাস করো, আমি কোথাও যাইও না। আর তোমাদের দাদাভাই এমন একটা মানুষ, সেই দিন ওকে বলেছিলাম যে জানো বাবু বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তো তাকে জাস্ট আমি কথাটা বলেছি যে তুমি থাকলে একসঙ্গে বিরিয়ানি খেতে যেতাম।
ভীষণ।
ও বাবা, দেখছি সে আবার সৌমেনদার হাতে আমার এক প্যাকেট বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে। তো আমি সত্যি বলছি যে এমন একটা মানুষকে যে জীবনে পেয়েছি, যার সম্বন্ধে যতই বলি ততই কম হবে। ভীষণই আর কি ভালোবাসে মানুষটা আমাকে, আর আমিও তাকে মানে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি। এই যে ডিস্টেন্স, 6টা মাসের ডিস্টেন্স, আমি জানি না কীভাবে কেটে যাবে, হয়তো দেখতে দেখতে কেটে যাবে, কিন্তু এই যে টাইমটা ভীষণ কষ্ট হয়। এই কটা দিন যে যাচ্ছে আমার প্রচুর কষ্টের, কারণ ওকে প্রচুর মিস করি। তো যাই হোক, দেখো দুপুরবেলা খেতে বসে গিয়েছি। এই যে চিকেন, মায়ের আমার চিকেন, আর এই যে সঙ্গে করেছিলাম একটু আমের চাটনি। তো দেখো এই যে এটা আমার চাটনি, মানে এটা অম্বল বলা হয় এখানে আবার এইটাকে, আমের অম্বল। তো এটা নিয়েছি। বিকেলের দিকে একটু হরলিক্স নিয়ে বসেছি খাবো বলে, লো প্রেশার আমার, তো সেই জন্য দুধের সঙ্গে হরলিক্সটা গুলেছি। আমি যে একটু হরলিক্স খাবো সেই উপায়ও আমার নেই। এই দেখো অবস্থা, একটু কিছু যদি খাবো বলি তখনই উনি চলে আসেন, মানে কি যে অবস্থা দেখো, মানে একটা পেট <laughs> রাখা নয় ঘরে, এগুলো একটু অ্যাডজাস্ট করতেই হবে।
তো কি বলবো তোমাদের, আর কিছু বলার নেই, আমার নিজেকেই নিজের কিছু বলার নেই। যাই খাই, একটা বিস্কুট খেলেও একটু প্যাকেটের খুটখাট শব্দ পেলে যে কথা বলছি, এখন এমনভাবে দেখছে আমার দিকে, ভাবছে আমার সঙ্গে কথা বলছে। আজকে দুপুরের পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলামই না, কারণ আমার বিপি ডাউন হয়ে গিয়েছে। যাদের বিপি ডাউনের সমস্যা রয়েছে তারা জানো, এত মাথা ঘোরাচ্ছে, মানে কিচ্ছু ভালো লাগছে না। রাত্রিবেলা আমার শ্বশুরমশাইকে ওই আলু সিদ্ধ করে দিয়েছি, বাবাকে বললাম যে আপনি ভাতটা বেড়ে নেবেন, আমার প্রচুর অসুবিধা হচ্ছে। বাবা বললো হ্যাঁ তুই যা শুবি, শুয়ে পড় যা গিয়ে। তো ওই জন্য শুতে এসেছি, মাথাটায় তেল নিলাম, যদি একটু মাথাটায় তেল নিলে যদি একটু রিলিফ ফিল হয় আর কি। আমাদের দাদাভাই আবার এখনও ফোন করেনি, কখন করবে কে জানে, তার ঠিক নেই আদৌ আজকে করবে কি না। আমি তো একদম রাত্রের জন্য শুধু স্কিন কেয়ার বলতে কিছুই করিনি, একটু লিপ বাম লাগিয়েছি, কারণ আমার এসি চলে, এসি যদি মানে ঠান্ডা হয়ে যায় তো ঘরটা ঠোঁট ফাটে, তো সেই জন্য লিপ বাম লাগিয়ে আর মাথায় চুলে একদম ভর্তি করে তেল দিয়ে আর শুতে যাচ্ছি। দেখা হবে তোমাদের সঙ্গে কালকে আবার নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা প্রে করো যাতে আমার বিপিটা আর কি আপ ডাউন না করে। আপ হয় না কখনো, ডাউনই হয়। আমার যখন বিপি ডাউনের সমস্যা হয় প্রায় 3-4 দিন এরকম হতেই থাকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।